Good morning friends, একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আর নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন সাড়ে দশটা বাজে, তো দেখো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি জানো? ডক্টরের কাছে চেক আপে। তো চলো যাই, বর আবার বেরিয়ে গেছে, রেগে যাবে। রান্না হয়ে গেছে শর্টকাট, কী কী রান্না হয়েছে পরে বলছি, এসে কথা হবে। মন্দির হয়ে গেছে, কি রোদ বাবা। হ্যাঁ আপনি ভালো আছেন? ওই যাচ্ছি আজকে চেক আপে। ওই তো উনি বসেন যেখানে নীলকুঠি, ওখানে আপনি ওনার ওপিডি। আজকে ছুটি নাকি ব্যাংক? বাবা এত পর্যন্ত মাছ থাকলে মাছ শুটকি লেগে যাবে। হ্যাঁ মাছের বাজারে এই টাইমে উঠে যাওয়া উচিত। বাহ খুব সুন্দর তো। বলছি আর একবার তরমুজ নিয়ে যেও গো, আর একবার লাস্ট তরমুজ খেয়ে নেই। বাবা কি তাড়াহুড়ো করে এলাম,
সামনে চলে আসছে।
শুনলাম চলে এসছে। কি তাড়াহুড়ো করে এলাম। দেখো এই যে দেখাবো রিপোর্ট, চল সামনে যাই। এইদিকে না ডক্টর লাল, ওই ওই দিক দিয়ে যাবে, চলো চলো ওই দিক দিয়ে চলো। এই ওই দিকে দোকানটা,
টোয়েন্টি সিক্স ডিএসআর।
ডাক্তার দেখিয়ে যাচ্ছি। তো দেখো ফ্রেন্ডস চলে এলাম ডাক্তার দেখিয়ে, মানে গেছি আর কি বলবো, মানে পৌঁছা পৌঁছানো মাত্র দেখছি ডাক্তারবাবু চলে এসেছেন, পেশেন্ট দেখা শুরু করে দিয়েছেন। আমাদের নাম লেখা আগে ছিল, কিন্তু যেহেতু লেট হয়েছে যেতে, সে দৌড়ে দৌড়ে যেন নেমেই বর বলছে যাও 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 তাড়াতাড়ি, ডাক্তারবাবু এসে গেছেন। তাড়াহুড়ো করে গেলাম। যাই হোক আমার যেহেতু নামটা গেছে তাড়াতাড়ি হয়ে গেছে আমার, মানে হয়ে গেল।
আর দেরি হয়েছে বলে একটু কয়েকজন দেখিয়ে নিয়েছে। তো ডাক্তারবাবু রিপোর্ট দেখে বললেন সব ঠিক আছে, কিন্তু আমার প্রেশার গেছে আরও কমে, মানে প্রেশারটা জানি না, প্রেশারটাই আমার বাড়ছে না। তো অনেক মেডিসিন দিয়েছেন, সেগুলো আমাকে কন্টিনিউ খেতে হবে। প্রেশারটা নিয়ে বেশি চিন্তা। আর হিমোগ্লোবিনটা একটু বাড়াতে হবে, হিমোগ্লোবিনটা কম, তো সেই জন্য এখন আয়রন ট্যাবলেট, আয়রনের অভাব না, আয়রন ট্যাবলেটটা খেতে হবে কন্টিনিউ এখন অনেক দিন। তো ডাক্তারবাবু বললেন যে প্রেশারটা একটু ভালো করে খেয়ে বাড়াও, আর কোনো অসুবিধা হলে জানাতে। আর শোনো, জানো গেলাম না, দেখো যাওয়ার সময় দেখছি, দেখলে না তাড়াহুড়ো করে গেলাম, আর বলছো তাড়াহুড়ো করে গেলাম, আর মানে বর বাইরে বেরিয়ে গেছিলো আগেই, ও লিফটে যেহেতু লিফটটা আর একটু ইয়েতে বসি, গরম লাগছে, ইস বাবা। তো তাড়াহুড়ো করে গেলাম, মানে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে প্রথমে কথা বলে বেরিয়ে গেলাম দেখলে। আরে কিছু বলতে চেয়েছিলাম আরও, কিন্তু কি করে বলবো, উনি রেগে যাচ্ছেন, মানে লিফট আগেই ইয়ে করে দিয়েছেন, আর আমার বেরোতে একটু লেট হলো, বাস মুখ গোমরা মেজাজ। তারপর আমি কি করি, মেয়ে মানুষ আমরা, কিছু বলতেও পারবো না, আর সত্যি তো একটু লেট হয়েছে, খুব লেট করিও নি যদিও, এবার রান্না বান্না করে গেছি তো, আজকে শর্টকাট রান্না করেছি, ওই রান্না বান্না করে গ্যাস মুছে বাসন মেজে সব কিছু কমপ্লিট করে গেছি, ঘর টর ঝাড় দিয়েও গেছি। আর এই দেখো বিছানাটা গুছিয়েও গেছি, দেখেছো? এই দেখো, দেখো বিছানাটা গুছিয়েও গেছি, বিছানাটা গুছিয়ে গেছি, ছেলের বিছানাটা গুছিয়ে গেছি। তো লিফটে ঝগড়া লেগে গেছে বাস, তখন তো ভিডিও করিনি, তারপর তো মুড অফ করে গেলে না আমার ভালো লাগে না কোথাও, সে ডক্টর কাছে যাই বা যে কোনো জায়গায়। তো আমি বললাম যে ও বউ নিয়ে যাচ্ছে ওই জন্য মেজাজ, যদি বান্ধবী এটাও গার্লফ্রেন্ড হতো তাতে হাসতে হাসতে যেতে, তখন হেসেছে, তখন বর হেসেছে জানো। মানে হাসানোর জন্য কত কী করতে হয় বলো, আমাদের বউ হয়েছে বলে বাবা কোনো দামই নেই। হুম, তা গার্লফ্রেন্ড নাম শুনে কি হাসি জানো না ওনার। যাই হোক বন্ধুরা, সবই তো বললাম, তো আর কি বলতো, এরপর আর কোনো ভিডিও করব না, এইটুকুই। এরপর কী করবো বললাম তো, স্নান করবো, এই ঘর মুছবো, স্নান করবো, স্নান টান করে পুজো দিয়ে বাস খেয়ে রেস্ট নেবো। কেননা প্রেশারটা শুনলেই তো কম, শরীরটা সত্যি খুব একটা ভালো থাকে না, তবুও আমি একটু লাইভ আসি সবার সঙ্গে হাসি মুখে থাকার জন্য। ও শরীর খারাপ নিয়ে তো দুঃখ করলে হবে না, হাসি খুশি থাকতে হবে। এই জন্য আরও ভিডিওগুলো করি, তোমাদের সঙ্গে কথা বলে ভালো লাগে, লাইভ করেও ভালো লাগে, যে কয়েকজনে আসে তাদের সঙ্গে কথা বলে হাসি খুশি থাকতে। চলো আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। হুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।